দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ অভিযান চালিয়ে বড় পলেশনের একটি পুকুর থেকে মোট 10টি কচ্ছপ উদ্ধার করে। শীতকালীন সবজি ফুলকপির এক দাম তলানিতে কৃষকদের এই দুর্দশা দেখে নড়ে চড়ে বসেছে প্রশাসন। সমস্ত চাষিরা ঠিকমতো ফুলকপি বিক্রি করতে পারছেন কিনা তা দেখতে সরেজমিনে সেখানে হাজির হন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল, পঞ্চায়েত সমিতির সহসভাপতি কালীশঙ্কর ব্যানার্জি সহ বিশিষ্টজনেরা। আবাস যোজনায় নাম থাকার পরেও ঘর পায়নি হতদরিদ্র দুই পরিবার। ঘটনাটি ঘটেছে কালনা থানার নান্দই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রামে। প্রতিবন্ধী হয়েও মেলেনি ঘর। আবাস যোজনায় সমীক্ষার তালিকায় নাম থাকার পরেও কোনো এক অজ্ঞাত কারণে বাদ পড়ে যায় তাদের নাম। বছরের পর বছর কেটে গেলেও হতদরিদ্র প্রতিবন্ধী পরিবার পেল না ঘর। নিষিদ্ধ ক্যারি ব্যাগ ব্যবহারে কালনা পৌরসভার অভিযান। আজ সকালকে কালনা চকবাজারে পৌর আধিকারিক সহ কালনা থানার পুলিশ আধিকারিক নিয়ে হঠাৎই হানা দেয় কালনা চক বাজারে। নিষিদ্ধ ক্যারি ব্যাগ ব্যবহার না করার জন্য আবেদন সহ যারা ব্যবহার করছে তাদেরকে ফাইন করেছেন পৌরসভার আধিকারিকরা। কালী মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের অগ্রদ্বীপ RS এর কুলগাছি চকের লাঙ্গলেশ্বরী কালী মন্দিরের গেটের তালা ভেঙে চুরি করে দুষ্কৃতীরা। খবর পাওয়ার পর ঘটনাস্থলে উপস্থিত হলেন পুলিশ। ঝোপে জঙ্গলে ভরে গেছে সরকারি জায়গা। রাত্রে চলে অসামাজিক কাজ, বসে মদের আসর। অবাধে চুরি গেছে লোহা কাঠের দরজা জানলা, ধুলোয় মিশে যেতে বসেছে বহু জিনিসপত্র। হেলদোল নেই প্রশাসনের, নজর নেই কর্তৃপক্ষেরও। এমনই ছবি বনস্থলী 2 নম্বর ব্লকের বন্ধ থাকা কয়েকটি তাঁত সমবায়।
বাড়ি থেকে 4 বছরের হারিয়ে যাওয়া এক শিশুকে উদ্ধার করলো ট্রাফিক পুলিশ। এই বিষয়টি কর্তব্যরত ট্রাফিক পুলিশের নজরে আসে। এরপর ওই শিশুটিকে উদ্ধার করে পরিবারের লোকজনেদের সঙ্গে যোগাযোগ করে তাদের হাতে তুলে দেওয়া হয়। আসানসোলের ভগৎ সিং মোড়ের ঘটনা। West Bengal Informal Health Care Providers United Federation অর্থাৎ গ্রামীণ চিকিৎসক যৌথ মঞ্চের উদ্যোগে বুধবার প্রথম জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের সাংস্কৃতিক লোক মঞ্চে। বেতন কাঠামো পরিবর্তন সহ একাধিক দাবি নিয়ে আইএনটিসির মিছিল। অভিযোগ, শ্রমিকরা ঠিকমতো বেতন পাচ্ছেন না, 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা ডিউটি করতে হচ্ছে, ওভারটাইমেরও পয়সা সঠিকভাবে মিলছে না, সময় মতো বেতন পাচ্ছে না শ্রমিকরা। বৃদ্ধা মায়ের টাকা হাতিয়ে মারধর করে বাড়ির থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ ছেলে মেয়েদের বিরুদ্ধে। রাস্তায় দিন রাত কাটাচ্ছে অসহায় বৃদ্ধা। অভিযোগ, বাপের বাড়ি সম্পত্তি বিক্রির 15 লক্ষ টাকা ছেলেমেয়েরা কৌশলে নিয়ে নেয়, এরপর থেকেই আর দেখে না ছেলেমেয়েরা। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।